Two thousand twenty five twenty six সেশনে যারা পিজি অ্যাডমিশন নিয়েছো, তারা অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে তারা কিভাবে পড়াশোনা স্টার্ট করবে এবং কখন থেকে স্টার্ট করবে। একটা অ্যাডমিশন দেখো আমাদের আগে হয়ে গেছিলো, সেটা ডিসেম্বর জানুয়ারিতে অ্যাডমিশন হয়েছিল। আবার নেক্সট সেশন এখন two thousand twenty five twenty সিক্সের অ্যাডমিশন চলছে। অনেকে এখন অ্যাডমিশন নিয়েছে, কিন্তু অ্যাডমিশন নেওয়ার পরেও বহু স্টুডেন্ট আমার কাছে হোয়াটসঅ্যাপ করেছে, তারা পড়াশোনা শুরু করতে চায়, তারা কিভাবে পড়াশোনা শুরু করবে বা কেমন করে পড়াশোনা শুরু করবে। দেখো, আমি কিন্তু ক্লাসের মাঝখানে এসে তোমাদের এই ভিডিওটি আমি করছি, কারণ অসংখ্য স্টুডেন্ট আমাকে ফোন করে রেখেছে, হোয়াটসঅ্যাপ করে রেখেছে, তারা জানতে চাইছে যে কীভাবে তারা শুরু করবে এবং একই রেগুলেশন চলবে কিনা যেটা আগে ছিল, যে রেগুলেশনস আগে ছিল একশো নম্বর করে পরীক্ষা পার পেপারে এবং যতগুলো পেপার আছে ততগুলো পেপারের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষা নিয়ে একশো নম্বরের পরীক্ষা হবে, এই রেগুলেশন আছে না কোনো কিছু চেঞ্জ হয়েছে, এই নিয়ে তোমরা অনেকে প্রশ্ন করেছো। আমি সরাসরি ক্লাস থেকে এসে তোমাদের এই ভিডিওটি করছি। বলে দিই, দেখো তোমাদের রেগুলেশনস কিন্তু এখনও কোনো পরিবর্তনের সূচনা নেই। অতএব two thousand twenty three twenty two twenty one যা রেগুলেশনস ছিল পোস্ট গ্র্যাজুয়েশন কোর্সে, কোনো সেমিস্টার সিস্টেম নয়, নর্মাল ওয়েতে যেরকম ছিল, যে সিলেবাস ছিল সেই সিলেবাসই কন্টিনিউ করছে। টু থাউজেন্ড টোয়েন্টি সেভেনের পর থেকে সিস্টেমটা চেঞ্জ হতে পারে নিউ এডুকেশন পলিসি অনুযায়ী, যেমন গ্র্যাজুয়েশন চেঞ্জ হয়ে গেল এফআই ইউজি, অনুরূপভাবে মাস্টার্সে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। অতএব সেই চেঞ্জের বিষয়গুলো না চিন্তা করে একদম সরাসরি কি পড়াশোনা করা যায়, কিভাবে প্রিপারেশন নিয়ে যায়, কিভাবে তোমরা এগোবে, সেই বিষয়ে আমি একটা ভিডিও দিতে এলাম, কারণ তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো। মনে রাখবে এই ভিডিওটা কিন্তু two thousand twenty five twenty সিক্সে যারা স্টুডেন্ট তাদের জন্য, মানে যারা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স মানে নেক্সট ইয়ারের সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে যারা পিজি পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটি। এটি কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের স্টুডেন্টদের জন্য নয়, যারা যাদের পরীক্ষায় খুব সাম্প্রতিক নভেম্বর মাসে এই পরীক্ষা, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে নভেম্বরের পরীক্ষা, এটা শুধুমাত্র যারা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ তাদেরই ভিডিও। অতএব একটা কথা তোমাদের বলে রাখি যে তোমরা যারা নতুন অ্যাডমিশন নিয়েছো, যে সাবজেক্টেই হোক সেই সাবজেক্টে অ্যাডমিশন তোমরা নিয়েছো ঠিকই, তোমরা কিভাবে প্রস্তুতি শুরু করবে বা কিভাবে পড়াশোনার জন্য নিজেকে তৈরি করবে সেই নিয়ে আমাকে অনেকে মেসেজ করেছো, হোয়াটসঅ্যাপ করেছো, সেই জন্য আমি তোমাদের এই ভিডিওতে এলাম। একটা কথা তোমাদের বলে রাখি, দেখো প্রথম পড়াশোনার যারা ভালো ছেলে মেয়ে হোক বা মিডিওকার যাই হোক, যা প্রথম কাজটা হচ্ছে তোমরা সিলেবাসটা বুঝে নেওয়া, যে সিলেবাসে তুমি পরীক্ষা দেবে সেই সিলেবাসটা বুঝে নেওয়া। কারণ এটা আমি দেখেছি বহু স্টুডেন্ট যাদের যারা অকৃতকার্য হয়েছে তারা ঠিকঠাক সিলেবাসটাই জানে না, কোন কোন বিষয় পড়তে হবে, কোন কোন পেপারে কোন কোন পেপারগুলো পরীক্ষা তোমায় দিতে হবে, সেই বিষয় সম্পর্কে তাদের কোনো নলেজ নেই। অতএব সেইটা ঠিক করার জন্য তোমাকে প্রথম সিলেবাসটা দেখে নিতে হবে। সিলেবাস কিন্তু ইন্টারনেটে দেওয়া আছে, ইউনিভার্সিটির সাইটে সিলেবাস দেওয়া আছে, তোমরা সিলেবাসটা প্রথম ডাউনলোড করে নাও। সেই সিলেবাস অনুপাতে ইউনিভার্সিটি যে বইগুলো তোমাকে দেবে আগামী দিনে, আগের ব্যাচ ব্যাচের বই দেওয়া হয়ে গেছে, এই ব্যাচের যে বইগুলো দেওয়া হয়েছে সেই বইগুলো তোমরা মিলিয়ে নাও। যদি বই না নিতে চাও বা অনলাইনে নিতে চাও, তোমরা অনলাইনেই আমাদের ই সিস্টেমে গিয়ে তোমরা বই তুলে নিতে পারো, প্রিন্ট আউট করে নিতে পারো। সেই বই থেকেও কিন্তু তোমরা অনেক কিছু জানতে পারবে এবং বুঝতে পারবে। অতএব সেই বইটা প্রাথমিকভাবে স্টার্ট করো। এছাড়াও দ্বিতীয় তোমার যে কাজটা, প্রথম সিলেবাস দেখা, তারপর বই কালেকশন করা। এছাড়াও দ্বিতীয় যে তোমার কাজটা সেটা হচ্ছে যে তোমরা যদি পরীক্ষা ঠিকঠাক দিতে চাও তাহলে এর কোয়েশ্চেন্স প্যাটার্নটা ফলো করো, কারণ ইউনিভার্সিটি একটা রেগুলেটেড কোয়েশ্চেন্স প্যাটার্ন আছে, সেই কোয়েশ্চেন্স প্যাটার্ন কিন্তু তোমাকে মেনটেন করে চলতে হবে, সেইভাবে কিন্তু পড়াশোনা করতে হবে। যদি তুমি কোয়েশ্চেন ঠিকঠাক না বুঝতে পারো, যদি তোমার বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু অসুবিধা হতে পারে। তার কারণ যে কোয়েশ্চেন প্যাটার্ন তোমাকে পরীক্ষা দিতে হবে সেই কোয়েশ্চেন প্যাটার্ন পুরোটাই কিন্তু ইউনিভার্সিটি সাইটে দেওয়া আছে। অতএব তুমি যে ইয়ারের পরীক্ষা দেবে সেই ইয়ারের তার ব্যাক ইয়ারগুলো কোয়েশ্চেন প্যাটার্নগুলো তুমি একটুখানি তোমরা দেখে নাও, জোগাড় করে কোয়েশ্চেনগুলো দেখে নাও। যদি এই প্যাটার্নের কোয়েশ্চেন অনুযায়ী তুমি স্টাডি ম্যাটটা পেয়ে যাও, স্টাডি ম্যাট অনুযায়ী তুমি বুঝতে পারো, তাহলে তুমি অবশ্যই পড়াশোনা স্টার্ট করে দাও তোমার হিসেব অনুযায়ী যে তুমি কোন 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 চ্যাপ্টারগুলো পড়বে আগে, কোন কোন চ্যাপ্টারগুলো পরে পড়বে, এটা একটা প্ল্যানিং তৈরি করো। যদি তোমাদের মনে হয় যে তোমরা আমাদের ইনস্টিটিউটে জয়েন করবে বা নর্মাল ওয়েতে আমাদের নন পেডও ক্লাস হয়, নন পেড ক্লাসে জয়েন করবে, সেখানে অনেক কিছু আমরা বুঝিয়ে দিই, বলে দিই, সেখানেও তোমরা জয়েন করতে পারো। জয়েন করলে কিন্তু সেখানে সমস্ত জিনিস তোমরা জানতে পারবে যে কীভাবে তোমার পরীক্ষা দিতে হবে, কোন কোশ্চেন প্যাটার্নে তোমাকে পরীক্ষা দিতে হবে, অ্যাসাইনমেন্ট বা কী, বা কীভাবে তোমাকে এক্সাম প্রিপারেশন করতে হবে। যেহেতু তোমার আর একটা বছর টাইম আছে, September two thousand twenty six থেকে একদম টোয়েন্টি সিক্সে তোমাদের সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা হবে, সেই অনুপাতে কিন্তু তোমাকে এগিয়ে যেতে হবে, সেই অনুপাতে কিন্তু তোমাদের পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। অতএব আমি যেটা বললাম, প্রথম তোমাদের দেখতে হবে যে তোমার সিলেবাসটা কী, সিলেবাসে পরীক্ষা দেবে। দ্বিতীয়, তোমার সিলেবাসের সঙ্গে সঙ্গে তোমাকে আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেটা তুমি যে স্টাডি ম্যাটটা পাচ্ছ সেই স্টাডি ম্যাটের সঙ্গে সিলেবাসটা ম্যাচ খাচ্ছে কিনা দেখে নাও। তিন নম্বর হচ্ছে কোয়েশ্চেন্সগুলো দেখো, ইয়ারের কোয়েশ্চেন্সগুলো যেগুলো তোমাদের ফলো আপ মেনটেন করতে হবে সেই কোয়েশ্চেন্সগুলো দেখো, কারণ সেই কোয়েশ্চেন্সগুলো ধরেই কিন্তু ইউনিভার্সিটি পরীক্ষা হবে। আমি বলছি না যে সেই কোয়েশ্চেনগুলোতেই হবে, কিন্তু সেই কোয়েশ্চেনগুলো ধরেই পরীক্ষা হবে। তাহলে আপাতত এই তিনটে কাজ তোমরা স্টার্ট করো। যদি খুব অসুবিধা হয় বুঝতে তাহলে আমাদের সাথে কমিউনিকেট করো, আমাদের রেগুলার বেসিসে ক্লাস চলে। যারা নন পেড ক্লাস করতে চাও নন পেড ক্লাসে অ্যাড অ্যাড হতে পারো, মাঝে মাঝে একটা দুটো করে ক্লাস দেওয়া হয়। ক্লাসে তুমি যদি থাকো তাহলে অবশ্যই বুঝতে পারবে। বিশেষ করে এমএসডাব্লিউ এডুকেশন, হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্সে আমি এবং আমাদের গ্রুপ অফ টিচার্স আছে একাডেমি, তারা কিন্তু ক্লাস নিয়ে যাচ্ছেন এবং তাদের তা তোমাদের বুঝিয়ে দিচ্ছে। কারণ এত বড় সিলেবাস প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে তোমাদের বুঝে ওঠা কঠিন, এত অল্প সময় কমপ্লিট করা কঠিন। অতএব তোমরা কিন্তু এগিয়ে চলো। যদি কিছু অসুবিধা হয় তখন আমার সাথে যোগাযোগ করো, কারণ আমি যারা যারা নিউ অ্যাডমিশন নিয়ে হোয়াটসঅ্যাপ করছো বা আমাকে যোগাযোগ করছো, আমরা তাদের গ্রুপে অ্যাড করে দিচ্ছি এবং তাদের ক্লাসগুলো যেগুলো হচ্ছে রেগুলেট করে দিচ্ছি। আমরা ক্লাসগুলো আরও ভালো করে তোমরা পাবে নিবিড়ভাবে আফটার পূজা ভালোভাবে পাবে, কারণ এখন অ্যাডমিশন চলছে, অ্যাডমিশনে অনেক স্টুডেন্ট নতুন নতুন অ্যাড হচ্ছে, সেই ক্ষেত্রে ক্লাসের অসুবিধা হচ্ছে। তোমরা কিন্তু নতুনভাবে আরও ভালোভাবে ক্লাস তোমরা দুর্গাপুজোর পর পাবে, কারণ মোটামুটি ধরে রাখো দুর্গাপুজোর পর থেকে ছ সাত মাস পর আবার এক্সামিনেশন হবে তোমাদের, অতএব সেই বিধানসভা ভোটের পরেই ভোটের তোমাদের পরীক্ষা হতে পারে।
অতএব তোমরা কিন্তু প্রস্তুতি নাও। যদি তোমরা প্রস্তুতি না নাও তাহলে এত বড় সিলেবাস কিন্তু কন্ট্রোল করতে পারবে না, অসুবিধা হবে। যেটা এবছর টু থাউজেন্ড টোয়েন্টি ফোর স্টুডেন্টরা অসুবিধায় পড়েছে, দু বছর তারা টাইম পড়া পাওয়ার পরেও তারা ঠিকঠাক প্রিপারেশন নেয়নি। অতএব এটুকু বলে রাখছি, যদি তোমাদের মনে হয় কোনো কমিউনিকেট করতে তোমার তোমরা কোনো যোগাযোগ করবে তাহলে যোগাযোগ করো। আমি কিন্তু পুরো ফুল ফরম্যাটে তোমাদের বিষয়বস্তুগুলো বলে দেবো, যেটা তোমাদের কাজে লাগবে এবং সুবিধা হবে। অতএব যারা মনে করছো আমাদের সিস্টেমে জয়েন হবে তারা একটা হোয়াটসঅ্যাপ করে দাও। Two thousand twenty five twenty six student যারা এই এখন ভর্তি হলে বা আগের সেশনে ভর্তি হয়েছো, তারা কিন্তু পুরোটাই সেই গ্রুপে আমাদের অ্যাড হয়ে যাবে এবং পুরো জিনিসটা তোমরা জানতে পারবে। দেখো, এই বলে আমি তোমাদের ভিডিও শেষ করছি। যারা মনে করছো জয়েন হবে বা যারা মনে করছো কোনো কিছু তোমাদের প্রশ্ন আছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ নিয়ে, এনএসইউ নিয়ে কোনো প্রশ্ন আছে, অনেক তোমাদের প্রশ্ন পাঠাচ্ছ, তবুও যদি তোমাদের মনে হয় আরও কোনো প্রশ্ন আছে তাহলে যোগাযোগ করো। অবশ্যই তোমাদের আমি কিন্তু এই বিষয়ে একটা ফুল প্রুফ নলেজ তোমাদের দিয়ে দেবো। এই বলে ভিডিও শেষ করছি। যারা নতুন দেখছো এই চ্যানেলটাকে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এনএসইউ নিয়ে যদি তোমাদের কোনো কিছু জানার থাকে তাহলে এই ভিডিও থেকে, এই চ্যানেল থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে। অতএব চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করো, বেল আইকন করে দাও এবং একটা লাইক দিয়ে দাও, তাহলে তোমাদের আগামী দিনে নতুন ভিডিও থাকলে তোমরা আবার ভিডিও দেখতে পাবে। অতএব তোমরা যদি মনে করো যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বা এই আমাদের সঙ্গে কমিউনিকেট করবে, আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, বা ওয়েস্ট বেঙ্গলের বহু স্টুডেন্ট এনএসইউ যারা পড়া তারা আমার নাম্বার জানে, যোগাযোগ করে কমিউনিকেট করে কমিউনিকেট করো। তোমার যা প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করো, কারণ অনেকেই তোমরা এই প্রশ্ন নিয়ে আমার কাছে আসছো। আমি এক ডাইরেক্টলি বলে দিলাম, কমিউনিকেশন করো যারা নতুন ভর্তি হয়েছে two thousand twenty five twenty six. এই বলে আমি ভিডিও শেষ করছি। ভালো থাকো, যদি কিছু জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো। আর আরেকটা কথা বলে রাখি, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিন্তু আগামী দিনে পূর্ণ ভিডিও তোমরা পাবে না, অসুবিধা হবে। ইউটিউবের কাছ থেকে পুরো সমর্থন পেতে গেলে তোমার কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন করতে হবে, লাইক দিতে হবে, তাহলেই তুমি জানতে পারবে। এই বলে আমি ভিডিও শেষ করছি। ভালো থাকো, যদি কিছু জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো।